যে মিটিংটা হয়েছিল গতকাল এবং সেটা হওয়ার পর বিএনপির যে প্রতিক্রিয়া এবং সেটা নিয়ে সরকার পক্ষের যে ব্রিফিং এই সব মিলিয়ে কিন্তু আমার কাছে পুরো বিষয়টা কি ঠিক ক্লিয়ার মনে হচ্ছে না সবাই যে একইভাবে চিন্তা করছেন একই লাইনে হাঁটছেন একই ধরনের ভবিষ্যৎ আমাদের জন্য দেখাচ্ছেন আমার কাছে কিন্তু সেরকম মনে হচ্ছে না আমি একটা দ্বিধায় পড়ে গেছি দ্বিতীয়টা কোথায় সেটা বলি প্রথমত হলো যে জিনিসটা মানে বিএনপির যে চাওয়াটা এই চাওয়াটা ঠিক কি বেঠিক বিএনপি কি চেয়েছে তারা চেয়েছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় ডিসেম্বরে নির্বাচন না হলে কি হবে তারা কিন্তু আবার তা বলেনি সফটলি বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় এবং বের হয়ে এসে আবার কঠোর ভাষায় বলেছে যে তারা এ কথাতে কিছুমাত্র সন্তুষ্ট নয় তো ভেতরের মোলায়েম ভাব বাইরে এসে কঠোর ভাব কেন তাহলে কি বাইরের এই কথাগুলো সে তাদের যারা কর্মী সমর্থক আছে তাদেরকে উদ্দীপ্ত রাখার জন্য বলছে এইটা কিন্তু একটা প্রশ্ন আমি অনেকগুলো অপশন আপনাদের সামনে আজকে এটা নিয়ে তুলে ধরতে চাই দ্বিতীয়ত যখন এই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে যে বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় তখন আমি সোশ্যাল মিডিয়ায় এক ধরনের প্রচারণা দেখছি সেই প্রচারণা হলো এত তাড়াতাড়ি নির্বাচনের কি আছে ডক্টর ইউনুস তো ভালোই চালাচ্ছেন তাহলে উনি পাঁচ বছর থাকলেই পারেন কেউ কেউ বলছেন আপনি উনি দশ বছর থাকুন কেউ কেউ আরও বাড়াচ্ছেন কিন্তু একটা জিনিস তারা মাথায় রাখছেন না যে ডক্টর ইউনুস কোনো অমর ব্যক্তিত্ব নন অমরত্ব কে অমরত্বকে প্রকৃতি স্বীকার করে না আল্লাহ স্বীকার করেন না মানুষকে সময় চলে যেতে হয় তো দশ বছর যদি হয় তখন ওনার বয়স হবে নাইনটি ফোর চুরানব্বই বছর বয়সে হয় না রে ভাই তখন তো মানুষ কাপড় চোপড়ই ঠিক রাখতে পারে না যেটা এটা হয় না এভাবে আবেগ দিয়ে দেশ চালানো যাবে না আবেগ দিয়ে ক্ষমতা কে থাকবে না থাকবে সেটাও নির্ধারণ করা যাবে না ঠিক না আবার আরেকটা কথা যারা বলছেন যে উনি তিন বছর থাকুক অথবা পাঁচ বছর থাকুক তারা কিসের ভিত্তিতে বলছেন সেটাও ক্লিয়ার না তারা বলছেন জনগণ চায় উনি নিজে চান কোনো সন্দেহ নাই এখন উনি যে সকলের মত তাকে পড়তে পেরেছেন গণতন্ত্রের সকলের মত পড়ার একমাত্র পদ্ধতি হচ্ছে নির্বাচন ঠিক আছে যদি ডক্টর ইউনু সাহেবের এই সরকার চালানোর জন্য সবচেয়ে যোগ্যতম ব্যক্তি হন তাহলে নির্বাচন করুন কোনো আপত্তি তো নাই উনি যে কোনো একটা আসন থেকে নির্বাচন করুন উনি যদি পাশ করেন তখন ওনার একটা দল থাকলে ওই দল যদি পাশ করে উনি প্রধানমন্ত্রী হতে পারবেন যে আকাঙ্ক্ষাটা আবার সার্জিচালন করেছে এ তার নাকি জীবনে একটা অতৃপ্ত আকাঙ্ক্ষা ওনার জীবনে একটা আকাঙ্ক্ষা বিশাল আকাঙ্ক্ষা উনি একবার দেখে যেতে চান যে উনি একটা রাজনৈতিক সরকারের প্রধান হবেন আকাঙ্ক্ষা বাস্তবায়িত হতে পারে তাহলে দেখুন এই যে পাঁচ বছর তত্ত্ব এই তত্ত্বটা আসলে প্রথমে কোথা থেকে আসলো একটু মনে করে দেখুন তো এটা আমরা প্রথম শুনলাম ধর্ম উপদেষ্টার কাছে ধর্ম বিসর্জনী উপদেষ্টা তিনি একবার একটা থিউরি দিলেন যে যেহেতু হাসিনা সরকার দু হাজার চব্বিশে জানুয়ারিতে ইলেকটেড হয়েছিল তো তারা যদি পাঁচ বছর তার তাদের যতদিন মেয়াদ মানে দুই হাজার উনত্রিশের জানুয়ারি পর্যন্ত সেই সময় পর্যন্ত এই সরকারের মেয়াদ থাকবে এরকম একটা থিওরি উনি দিলেন এই থিওরিটা খুব একটা বাজারে পাত্তা পায়নি এরপর আমরা প্রথম শুনলাম সারিস এই মন্তব্য এবং তখন সবচেয়ে জোরালো মন্তব্যটা আসলো সবচেয়ে জোরালোর আগে সব এরপরে যে আর একটা মন্তব্য আসলো সেটা দিয়েছিল আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা উনি বলেছেন যে জনগণ নাকি সাধারণ মানুষ নাকি চায় যে এই সরকার পাঁচ বছর থাকুক এরকম একটা দিলেন আর ওই দিক থেকে সবচেয়ে জোরালো বক্তব্যটা এই স্বরাষ্ট্র উপদেষ্টার আগে যেটা এসেছে ওটা দিয়েছেন প্রথম পিনাজী ভট্টাচার্য উনি একটা থিম দিয়েছেন একটা হাই দিয়েছেন উনি এরকম দেন প্রায়ই দেন অনেক কিছু দেন এগুলি কোনো কোনো কিছু কিছু ভালো দেন আমি এটাকে অস্বীকার করবো না ওনার মেধা আছে পড়াশোনা আছে আমি ওনার বিশেষ ভক্ত একজন তো যে কোনো কারণে উনি সে আমাকে পছন্দ করেনা করে কোনো সমস্যা নাই তো উনি একটা থিউরি দিলেন নানা রকম তত্ত্ব দিলেন সেই তত্ত্বটা কেমন দিলেন যে ডক্টর ইরুস থাকবে উনি থাকবে চিফ অ্যাডভাইজার তার সঙ্গে ডেপুটি চিফ অ্যাডভাইজার হবেন তারেক রহমান তারপরে এই ক্যাবিনেটের এখন যারা আছেন তাদের মাঝখান থেকে যারা যারা ভালো করছেন আবার কারা ভালো করেছেন বুঝবেন কিভাবে বিদেশি একটা ফার্মকে নিয়োগ করা হবে বোস্টনের তারা এসে দেখে দেবে তারা হিসাব নিকাশ করে বলবে যে কে ভালো পারফরমেন্স করছে কে কার পারফরমেন্স ভালো না এটা বলে দেবে বাকিদেরকে ঝেঁটি বিদায় করা হবে তারপর সকল দল থেকে একজনকে প্রতিনিধি নেওয়া হবে সেই জাতীয় সরকারের ফর্মুলা কিন্তু প্রতিনিধি নেওয়া হবে নেওয়া হয়ে তারপরে এই গভর্নমেন্টটা পাঁচ বছর থাকবে তখন এই থিউরি হিসেবে এটাকে আমি একদম উড়িয়ে দিই না আমার কাছে এই থিউরিটা একদম যে একদম যে হাস্যকর থিউরি আমি তা বলি না কিন্তু আমি যেখানে আপত্তিটা এই থিউরিতে সেটা হলো গিয়ে এটা তো জনগণের মত হলো না এটা মেবি একজন অসাধারণ মেধাবী লোকের মত হলো কোনো সমস্যা নেই কিন্তু উনি যে সব বুঝেন তা তো নয় আবার ওনার বুঝতে যে জনগণ পছন্দ করেন সেটাও তো আমি কনফার্ম না গণতন্ত্রের মূল ভিত্তি হলো জনগণের মত জনমত দেখেন আপনি জ্ঞানী মানুষ আমি হয়তো অর্ধশিক্ষিত আর আমাদের দেশে প্রচুর আছে অশিক্ষিত কিন্তু আপনি বিশাল জ্ঞানীর এক ভোট আমি অর্ধশিক্ষিতর এক ভোট এবং একদম যে অশিক্ষিত তারও এক ভোট কারণ এই দেশটাতে আমাকেও থাকতে হবে ওনাকেও থাকতে হবে আপনি হয়তো থাকবেন না আপনি বিদেশ থাকেন কোনো সমস্যা নাই আপনি সোনার চামচ নিয়ে পৃথিবীতে আসছেন ভালো জায়গায় চাকরি করেন আপনি না আসলে চলবেন কিন্তু কৃষকটা যেন থাকতে হবে ওই কৃষকের যে বুঝ ওই বুঝটা দয়া করে আপনারা বুঝেনা কৃষকের বুঝ কৃষককে বুঝতে দেন আপনি কৃষককে ইনফর্ম করতে পারেন কিন্তু সেটা গ্রহণ করা না করাটা কৃষকের দায়িত্ব কৃষক যদি পান্তাবাদ খেয়ে আরাম পায় তাকে আপনি স্যান্ডউইচ খাওয়েন না প্লিজ খাওয়াইতে যায় না এটা তার হজম হবে না তার স্যান্ডউইচও হজম হবে না বার্গারও হজম হবে না সে পান্তা ঠিক আছে তার যেটা রুচি তার যেটা টেস্ট সে দেখবে আপনি অফার করতে পারেন জোর করেন না তো আপনি অফার করতে পারেন কিন্তু সেই অফারটা সে গ্রহণ করলো কি করলো না বোঝানো পাই কি ইলেকশন দেন যদি ডক্টর ইউনুসকে রাখতে চান তাহলে এরকম একটা ডক্টর ইউনুস সাহেবকে সামনে রেখে একটা প্রস্তাবিত এরকম একটা দল করেন তার মাধ্যমে ইলেকশন দিয়ে জনগণের রায় চান ভাই ডেমোক্রেসিতে গণতন্ত্রে জনরায়ের চেয়ে বড় কোনো প্রমাণপত্র হয় না সেটা আমাদের লাগবে সেটা না হলে অন্য আলাপ করে লাভ নেই কিন্তু ওই আগে বলেছি যে পিনাকি সাহেব ইলিয়াস সাহেব এদের কিন্তু অনেক ভক্ত বালক আছে মানে অনেকটা পীর সাহেবের মতো পীর যেটা হয় পীর যেটা বলে তার ভক্তের পক্ষে কোনোদিনও ওটাকে অস্বীকার করার কোনো উপায় নাই তাহলে তার মুরিদগিরি থাকবে না তো এরকম অর্ধশিক্ষিত অনেক মুরিদ আছে ভাই অর্ধশিক্ষিত কিন্তু অশিক্ষিত হচ্ছে ভয়ঙ্কর তো ও মুরিদরা আছে মরিতা ওটা নিয়ে এখন নাচতেছে ডক্টরকে পাঁচ বছর রাখতে হবে এবং উনি ভালো চালাচ্ছেন আবার কোন কোনো মুরদ বেশি তারা এইটা আনুগত্য প্রকাশ করার জন্য দশ বছরের থিউরি দিচ্ছেন এগুলি পাচ্ছেন এটা চলছে এখন এখন আমার প্রশ্ন হল এর বিপরীতে তারা বলছে আমরা কি কেবলমাত্র একটা নির্বাচনের জন্য সরকারের পতন ঘটিয়েছি তাহলে কি জন্য পতন ঘটিয়েছেন আপনি আমি এই প্রশ্নটা ভালো করতে চাই আপনি কি জন্য পতন ঘটিয়েছেন আর পতন কিন্তু আপনি এক এক নাই মনে রাখবেন আপনি যেই হন না কেন আপনি যেই হন না কেন আপনার একটা ভূমিকা ছিল যাকি ভট্টাচার্যের ভূমিকা ছিল ইলিয়াসেশনের ভূমিকা ছিল সকলেরই ভূমিকা ছিল হয়তো তুলনাবূলকভাবে চিন্তা করতে গেলে পরে একশো জনের মধ্যে অথবা এক জনের মধ্যে অথবা এক লাখ লোকজনের মধ্যে হয়তো সর্বশেষ ভূমিকাটা আমারও ছিল আমরা সবাই দিয়ে কিছু কিছু কথা বলেছি যে কৃষকটা হাসিনা কে একদিনেও মানে একটু হলেও হালকা করে গালি দিয়েছে অথবা বলেছে এ সরকার চাই না তারও ভূমিকা ছিল সকলের সম্মিলিত ভূমিকে মিলে কিন্তু হাসিনার পতনটা হয়েছে কাজে পতনটা সবাই ঘটিয়েছে আচ্ছা ঠিক আছে আপনার নির্বাচনের জন্য পতন চান নাই কি জন্য চাইছেন সংস্কারের জন্য ওকে সংস্কারের জন্য আমি তা মানতে রাজ্যে আছি আপনার কী সংস্কার করবেন কাকে দিয়ে সংস্কার করাবেন যে সমস্ত সংস্কার রিপোর্ট আসছে এর মধ্যে যারা যারা এই রিপোর্ট তৈরি করেছে তারা সবাইকে এই ক্ষেত্রে এই এই ক্ষেত্রে সর্বোচ্চ সক্ষম ব্যক্তি ভাই আমি বাংলাদেশে থাকি আমি তা মনে করি না এদের মোটামুটি এইটি পারসেন্টকে আমি চিনি আমার কাছে এরকম মনে হয় নাই রিপোর্টগুলি আমি দেখেছি আমার কাছে এরকম কিছু মনেও হয় না যে আমারই কিছু এগুলি বাস্তবায়ন করলে সব কিছু হয়ে যাবে তারপরেও কথা আছে আপনি এই রিপোর্টগুলি বাস্তবায়ন করবে কে বাস্তবায়ন করার জন্য আমাদেরকে সরকার লাগবে যে সরকার আসবে আগামীতে যে সেই সরকার এগুলো বাস্তবায়ন করতে সেই সরকারের যারা প্রতিনিধি আছে যারা সেই সরকারের মাধ্যমে যারা নাকি নির্বাচিত হবে জনগণের কাছ থেকে সেই জনপ্রতিনিধিরা তারা যদি এটা মানতে রাজি না হয় আপনি বলবেন তাদের কিন্তু অঙ্গীকার করিয়ে নেওয়া হবে আপনি কি একদম শিওর যে ওই দল আপনারা তো ওটাও চাচ্ছেন আপনারা তো ওটাও চাচ্ছেন যে দলের সিদ্ধান্তই চূড়ান্ত না জনপ্রতিনিধির সিদ্ধান্ত চূড়ান্ত এই সত্য অনুচ্ছেদ বাতিল চাচ্ছেন আপনি তাহলে দল আজকে অঙ্গীকার করলো কিন্তু তার প্রতিনিধিরা যদি না মানে তাহলে কেমনি করে পাশ করাবেন ভাই এই সমস্ত হলো ইউটিউপীয় কথাবার্তা এই সংস্কার আগে তা এগুলো মানে জাস্ট ইউটিউবে মানে কিছু একটা বলতে হবে বলার জন্য বলা এগুলি কোনো অর্থ বহন করে না এবং এই সমস্ত বিদেশি নাগরিক যারা বিদেশ থেকে এসে আমেরিকা থেকে এসে আমেরিকায় বিশ পঁচিশ বছর ধরে থাকে তারা তাহলে আমেরিকা থেকে সে আমাদেরকে সংস্কার করে দিবে আর তার ফর্মুলায় আমি চলবো এটা হয় না রে ভাই শীর্ষকালে পাত্তা ভাত খায় সে কি বুঝবে আমাদের সম্বন্ধে আমাদের মন মানসিকতা রুচি সে কি জানে সে দেশটিকে বিচ্ছিন্ন হয়ে গেছে নিজ দায়িত্বে ওটাতে চয়েস বাই চয়েস সে আমেরিকার নাগরিক তারা যদি জোর করে আমেরিকার নাগরিক বানায় নাই তার মানে সে এই দেশকে ত্যাগ করে এই দেশের নাগরিকত্বকে অবহেলা করে উপেক্ষা করে অথবা এটাকে নিষ্ক্রিয় করে সে ওটা দেশের নাগরিকত্ব নিয়েছে সে এই দেশকে সম্পূর্ণ ভালোবাসা না সে আংশিক ভালোবাসার ভান করে এই সমস্ত অভিনেতাদের আমার দরকার নাই পরিষ্কার কথা আমার দরকার নাই এদের সংস্কার আমি মানি না এবং এদের সংস্কার দেশের অনেকেই মানে না ডক্টর এই হুস্তদেরকে ভালোবাসায় নিয়ে আসছেন ডক্টর উনি সেই কাজটা খারাপ করেছেন তারপরে আপনারা বলছেন উনি তো ভালোই চালাচ্ছেন আপনি কে ভালো চালাচ্ছেন ভাই আমি একটা ভালো উদাহরণ দিই গত চার মাসে গত চার মাসে সয়াবিন তেলের দাম দুই দফা বেড়েছে প্রথম দফায় সাত টাকা প্রতি কেজিতে দ্বিতীয় দফা লিটারে চোদ্দ টাকা কেন বেড়েছে সারা দুনিয়ায় কি এই রেটে বাড়ছে তো খবর নেন এই ভালো চলছে ওই বলে বেশি দিন চালাতে পারবেন না ওই যে হুজুকে যে আপনার বলবে হ্যাঁ খুব ভালো চলছে খুব ভালো চলছে যারা বাজার করে বাজারে যায় প্রতিদিন তারা জানে কি ভালো চলছে কোন ক্ষেত্রে ভালো চলছে বলেন না বলেন কোন ক্ষেত্রে ভালো চলছে আইন শৃঙ্খলা ভালো চলছে বিনিয়োগ বেশি আসতেছে উন্নয়ন বেশি হচ্ছে আমরা যে উন্নয়নের জন্য অনেক চিলাচিলি করতাম যে উন্নয়ন উন্নয়ন বলে উন্নয়ন বলে তসবির টিপো আমিও বলতাম বলতাম উন্নয়নের এত উন্নয়ন এবং গণতন্ত্র পরস্পরের বিকল্প না বলতাম তাহলে এখন সংস্কার আর গণতন্ত্রকে পরস্পরের বিকল্প তাও তো হইতে পারে না গণতন্ত্র সবচেয়ে আগে আর উন্নয়নকে আমরা এত জায়গায় ঘৃণা করছি সেই উন্নয়ন কি দরকার নাই রে ভাই দরকার তো আছে হচ্ছে কোনো উন্নয়ন কর্মকাণ্ড এখন একটা দেখান তো কী উন্নয়ন কর্মকাণ্ডগুলো হচ্ছে যেগুলি হাসিনা আমলে চলছিল সেগুলো তো আমরা অনেকগুলি শেষ করতে পারেন আটকে আছে তাহলে ওগুলো বলে লাভ নাই সবচেয়ে বড় কথা হলো ডেমোক্রেসি চাই আমরা আগে ডেমোক্রেসি তারপর আপনি সংস্কার করেন তারপরে আপনি উন্নয়ন করেন তারপরে আপনি সব করেন আর এই থিওরি যারা দিয়েছেন প্রথম যে পাঁচ বছরের থিওরি ওনাকে পাঁচ বছর থাকতে হবে না একটা দেশ উচ্ছন্ন যাবে হ্যান যাবে তেন যাবে এই থিওরি যারা দিয়েছেন তাদের মতলবটা আমরা আসলে একটু বোঝার চেষ্টা করবো আজ অনেক লম্বা হয়ে গেছে আজকাল বলবো না আগামী দিন তাদের এই মতলবটা কী কেন তারা এরকম করছেন সেটারও একটা কারণ কিন্তু আছে সেটা নিয়ে আমি আমি আমার মতো করে ব্যাখ্যা করব। ভালো টাকা না লাগে আপনাদের ব্যাপার প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফিজ